অসাধারণ একটি বিকেলবেলা। দেখুন, সূর্য কিন্তু প্রায় অস্ত যাচ্ছে। একটা বিশাল স্পেস, পার্কিং স্পেস, সেখান থেকে কিন্তু এই ভিডিওটি করছি আমি। কি অসাধারণ দৃশ্য! ওই দূরে সূর্য অস্ত যাচ্ছে উত্তর মেরুর আকাশে। আর ওই উপরে দেখুন, সূর্য ডোবার এই দৃশ্য কিন্তু গোটা পৃথিবীতে একই রকম। ওই দূরের বিল্ডিংটায় দেখুন, শেষ বিকেলের আলো এসে পড়েছে ওই বিল্ডিংটাতে। কি অসাধারণ লাগছে। ল্যাম্পপোস্টে আলো জ্বলে গিয়েছে, কিছুক্ষণ পরেই কিন্তু আঁধার নেমে আসবে চারদিকে।